প্রিয় দর্শক, এই পৃথিবীতে আপনাকে সব থেকে কে বেশি ভালোবাসে আপনি কি জানেন? যদি জানতেন তাহলে এমনটা করতেন না। আপনি জানেন যে আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনি যদি এখনই আপাইজ হয়ে যান, এখনই যদি আপনার চোখ দুটি নষ্ট হয়ে যায়, এখনই যদি আপনি অক্ষম হয়ে যান, তাহলে আপনার স্ত্রী, আপনার পরিবার আপনাকে লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। প্রিয় দর্শক, কিন্তু আপনার রব, আপনার আল্লাহ আপনাকে এত ভালোবাসেন যে আল্লাহর জমিনে আপনি চলাচল করছেন, আল্লাহর পৃথিবীতে আপনি শ্বাস নিচ্ছেন, আল্লাহ আপনাকে সুস্থ রেখেছেন, আপনি আল্লাহর ভালোবাসা বুঝতে পারছেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সব থেকে বেশি ভালোবাসেন। এখনই আপনি আল্লাহর নিকট ক্ষমা চান, আল্লাহ ক্ষমা করার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় দর্শক, ফিরে আসুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন, নিজকে চিনর চেষ্টা করুন।